আজকের গল্প গোপালের কৃষ্ণপ্রাপ্তি। মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছ থেকে গোপাল মাঝে মাঝে নানান অভাব অনটনের কথা বলে বা মহারাজকে সন্তুষ্ট করে প্রচুর টাকা বকশিস পেত। মহারাজকে অনেক বিপদ আপদ থেকে বুদ্ধির জোরে বাঁচাত গোপাল। মহারাজ সেজন্য দু হাত ভরে তাকে পুরস্কার দিতেন। কিন্তু নতুন বড় বাড়ি করার সময় গোপালের আর্থিক টান পড়ল। মাত্র কিছুদিন আগেই গোপাল রাজা কৃষ্ণচন্দ্রকে কথায় মুগ্ধ করে বেশ কিছু টাকা এনেছে, অথচ মজুরদের বকেয়া পাওনা মিটিয়ে দেওয়ার জন্য আরও কিছু টাকা না আনলে চলবে না। টাকা না দিলে মজুরেরা আর কাজ করবে না। কিন্তু মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছে অভাব অনটনের কথা বলে আবার হাত পাততে গোপালের খুব লজ্জা হচ্ছিল। আর হাত পাতলেই যে তিনি আবার টাকা দেবেন তেমন নিশ্চয়তাই বা কোথায়? যদি না দেন লজ্জায় মাথা কাটা যাবে, মহারাজ হাসবেন, এছাড়া কিছু মনেও করতে পারেন। তাই গোপাল মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছ থেকে টাকা আনবার এক অভিনব উপায় বের করল। এবার ছেলেকে ভালোভাবে বুঝিয়ে সুঝিয়ে রাজবাড়িতে পাঠিয়ে দিল। গোপালের ছেলেটিও কম শেয়ানা নয়, যাকে বলে একেবারে বাপকা বেটা। গোপাল ডালে ডালে চললে ও পাতায় পাতায় চলে, এমনি তার চালাকির দৌড়। বাবার পরামর্শ মতো গোপালের ছেলে রাজা কৃষ্ণচন্দ্রের কাছে গিয়ে কাঁদো কাঁদো হয়ে বললে, মহারাজ, গতকাল রাত্রে আমার বাবার কৃষ্ণপ্রাপ্তি ঘটেছে। আপনি দেখবেন চলুন কি অবস্থায় বাবার কৃষ্ণপ্রাপ্তি হয়েছে। গোপালের ছেলের কথা শুনে রাজা কৃষ্ণচন্দ্র ভীষণ দুঃখবোধ করলেন। রাজা মনে মনে ভাবলেন, কৃষ্ণপ্রাপ্তি মানে মৃত্যু। এ সময় গোপালের বাড়িতে গেলে গোপালের মা এবং স্ত্রী কান্নাকাটি করবে, তার চেয়ে টাকা কড়ি দিয়ে দিই, যাতে কাজটা ঠিকমতো হয়ে যায়। গোপাল তার মিত্রতুল্য এবং বয়স্ক, তাই শুধু নয়, অনেক নানা বিপদ আপদ থেকে মহারাজকে সে উদ্ধার করেছে।
সেই গোপালের এই আকস্মিক মৃত্যুতে মহারাজ কৃষ্ণচন্দ্রের পক্ষে শোকাভিভূত হওয়াই স্বাভাবিক। গোপালের মতো বন্ধু হারানো অতীব দুঃখের ব্যাপার। তিনি খাজাঞ্চিকে ডেকে গোপালের ছেলেকে 2000 টাকা দিতে বললেন। পরে শ্রাদ্ধাদি কাজের জন্য আরও 5000 টাকা দেবেন বলে গোপালের ছেলেকে প্রতিশ্রুতি দিলেন, যেন গোপালের কাজ ভালোভাবে হয়, যাতে বাকি কাজের কোনো অসুবিধে না হয়। আর যদি কোনো অসুবিধায় পড়ে এখানে এসে যেন খবর দেয়, তার ব্যবস্থাও মহারাজ করে দেবে। গোপালের ছেলে রাজার দেওয়া 2000 টাকা ট্যাকে গুজে দিব্যি নাচতে নাচতে বাড়ি ফিরে এলো এবং বাবাকে সব কথা খুলে বলল। গোপাল একটু মনে মনে হেসে নিল, যাক, এখনকার মতো কাজটা মিটে গেল বটে, তবে পরে কি হবে সেটাই ভাবনা। কিন্তু কিছুক্ষণ পরেই মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালের এক প্রতিবেশীর মুখ থেকে জানতে পারলেন যে গোপাল মোটেই মারা যায়নি, দিব্যি বহাল তবিয়াতে বাড়ি তৈরির কাজে তদারকি করছে। সে এক্ষুনি এই মাত্র তাই দেখে এসেছে বলল। এ কথা শুনে মহারাজ কৃষ্ণচন্দ্র তো ভীষণ চটে গেলেন। রাগের বশে তক্ষুনি কয়েকজন পেয়াদাকে পাঠালেন গোপালকে বেঁধে আনার জন্য। যে অবস্থায় থাকে সেই অবস্থাতেই যেন তাকে নিয়ে আসে, কোনো আপত্তি না শুনে সঙ্গে ছেলেকেও যেন ধরে নিয়ে আসে। তলব পেয়েই গোপাল ছেলে সহ পেয়াদাদের সঙ্গে সহজভাবেই রাজসভায় এসে হাজির হল, যেন কোনো কিছুই হয়নি, মাত্র গায়ে একখানা চাদর দিয়েই আছে, আর গায়ে কিছুই বস্ত্র নেই। মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালকে বললেন, তুমি আর তোমার ছেলে দুজনেই ঠক ও জোচ্চোর। এত স্পর্ধা তোমাদের যে আমার সঙ্গেও প্রতারণা করতে সাহস পাও। তোমাকে আজও শুলে চালানো হবে। রাজসভায় ভাঁড় বলে কোনো খাতির করা হবে না। তোমাকে বহুবার ক্ষমা করেছি, এবার কোনো মতেই ক্ষমা করা চলবে না। মহারাজ কৃষ্ণচন্দ্রের কথা শুনে রাজসভার অন্য সকলেই ভাবল, গোপালের আজ আর নিস্তার নেই, গোপালকে শুলে চড়তেই হবে মহারাজকে মিথ্যে বলে টাকা নেওয়ার জন্য। মহারাজকে চাইলেই টাকা পেত, তবে কেন মিথ্যে বলে টাকা নিল?
মহারাজ কৃষ্ণচন্দ্র ভীষণ চটে গেছেন। এ যাত্রায় আর গোপালের নিস্তার পাওয়ার কোনো উপায় নেই। সকলেই দুঃখ করতে লাগল যে গোপালের এই অবস্থা। রাজসভায় সকলেই যখন গোপালের ভবিষ্যতের কথা ভেবে শঙ্কিত, গোপাল তখন পূর্বের মতোই নির্বিকার, যেন কিছুই হয়নি। এমনি নির্বিকার চিত্রে দাঁড়িয়ে আছে, মুখে কিছু বলছে না। গোপালের নির্বিকার ভাব দেখে রাজা কৃষ্ণচন্দ্র প্রচণ্ড রেগে গিয়ে বললেন, তোমাকে শুলে চড়াবার আদেশ এখনই দিচ্ছি। তোমার পরামর্শেই তোমার ছেলে আমাকে এইভাবে ঠকিয়ে টাকা নিয়ে গেছে। আমার সঙ্গে চালাকি? দাঁড়াও, মজা দেখাচ্ছি। তখন গোপাল চাদরের নিচ থেকে একটা পাথরের কৃষ্ণমূর্তি বের করে রাজাকে বললে, হুজুর, আমার ছেলে আপনাকে মোটেই প্রতারণা করেনি, সে কোনো মিথ্যে কথা বলেনি। সত্যি সত্যি কাল রাতে পাথরের এই কৃষ্ণমূর্তিটি পেয়েছি। কৃষ্ণ প্রাপ্তির জন্য যদি শুলে চড়াতে চান তাহলে চড়ান। আমি যেখানে বাড়ি তুলছি মাটির নিচেই এই নটবর শ্যামল কৃষ্ণকে পাওয়া গেছে। দেখুন কি সুন্দর মূর্তি। গোপালের মূর্তির কথা শুনে রাজা কৃষ্ণচন্দ্র হতভম্ব হয়ে গেলেন, কোনো কথাই আর বলতে পারলেন না। নিজের বোকামির জন্য মনে মনে নিজেকেই ধিক্কার জানাতে লাগলেন। গোপালের মুখে তার কৃষ্ণপ্রাপ্তি প্রসঙ্গ শুনে রাজসভার অন্য সকলেই হো হো করে হেসে উঠল। মহারাজও না হেসে পারলেন না, ভাবলেন, হ্যাঁ, এই কৃষ্ণপ্রাপ্তিই বটে, আমারই বোঝার ভুল। সঙ্গে সঙ্গে প্রতিশ্রুতি মতো আরও ৫,০০০ টাকা ও গোপালকে হয়রানি করার জন্য কিছু পুরস্কার তৎক্ষণাৎ দিতে তিনি আদেশ দিলেন।